হাইকোর্টের নির্দেশনার পরও অনেক জায়গাতে এখনও সাইনবোর্ড, নামফলকে উপেক্ষিত বাংলা। রক্তরাঙা পথে যে ভাষার মর্যাদা রক্ষা করেছেন শহীদরা, তার প্রতি এমন অবহেলার পেছনে কাজ করছে দৃষ্টিভঙ্গির সমস্যা। বিশিষ্টজনরা বলছেন, হীন মানসিকতা থেকেই ইংরেজিকে প্রাধান্য দিতে চাইছেন কেউ কেউ, যা উচিত নয়। তবে ভিনদেশি ভাষার শিক্ষাও জরুরি। নীল মাহমুদের রিপোর্ট।
দৈনন্দিন ব্যস্ততায় তবুও হয়তো ভুল হয়ে যায় ভালোবেসে বাংলাকে প্রাণের অস্থিমজ্জায় জড়িয়ে রাখার গল্পগুলো। ভুল উচ্চারণ আর ভুল প্রয়োগে যদিও বোধগম্য হয়ে ওঠে ভাষা, তবে বিজাতীয় ভাষার বিত্ত বৈভবে বাংলা যেন তখন ধুলোয় হারায়। এই যেমন নাগরিক কোলাহলে ব্যস্ত বনানীর এগারো নম্বর রোড, সর্বস্তরে বাংলা ভাষার প্রয়োগ নিশ্চিত করতে যখন হাইকোর্টের রুল জারি হয় ইংরেজিতে লেখা সব ধরনের নামফলক লিখতে হবে এবার বাংলাতেও, তখনও কি বাংলা বর্ণমালা খুঁজে পায় তার গন্তব্য?
এখন কেউ যেন বাংলাকে আর সেভাবে প্রাধান্য দিচ্ছে না, মনে করে যে বাংলায় লিখলে মনে হয় একটু নিচু হয়ে গেলাম কি কিংবা অবদমিত হয়ে গেলাম, ইংরেজি ব্যবহার করতে চায়। কিন্তু মূল কাঠামোটি যেখানে ভাষা চেতনা, ভাষা চিন্তা এবং ভাষা শিক্ষা থেকে ব্যবহার, সেখানে অবশ্যই বাংলার প্রাধান্য হওয়া উচিত।
চলতি পথের এমন দেয়াল কাব্য যদিও বলে বিনা স্বদেশী ভাষা মিটে কি আশা, তবে সেদিকেই বা নজর আছে কজনের। কারো কারো মতে ভাষাকে আপন করতে প্রয়োজন বোধের জাগরণ।
এগুলো একটি সামাজিক আন্দোলন, এগুলো বোধের জায়গাটা জাগিয়ে তুলতে হবে। এই বোধের জায়গাগুলো যখনই জাগ্রত হবে, ভাষার প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, এই এই জায়গাগুলো কিন্তু অটোমেটিক এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে তার মেধা মনন এর ভিতরে ঢুকবে।
যদিও বৈশ্বায়নের যুগে যোগাযোগে প্রাধান্য আছে ইংরেজি ভাষার, তবে সেক্ষেত্রেও বরেণ্যদের পংক্তিতে সাধারণের প্রত্যাশাটাও সেই একই, আগে চাই বাংলা ভাষার গাঁথনি, এরপর ইংরেজি ভাষার গোড়াপত্তন। Nil Mahbub, Channel twenty four, Dhaka.